কালকের ম্যাচ isl এর নকআউট টুর্নামেন্টের একটা গুরুত্বপূর্ণ ম্যাচ হতে চলেছে, সেটা হচ্ছে গোয়া ভার্সেস চেন্নাইয়ের ম্যাচ। কেন বলছি? কেননা গোয়ার যে টিমটা আছে সেটা কিন্তু একটা দুর্ধর্ষ টিম। আজকের ম্যানোলো মার্কোয়েস রোকার কাছে অনেক ভালো ভালো প্লেয়ার আছে। অন্যদিকে চেন্নাইয়ের যে টিমটা আছে, চেন্নাইয়ের টিমটা একটা লড়াকু টিম, সে কিন্তু লড়াই করে আজকের টপ সিক্সে কোয়ালিফাই করেছে। মোহনবাগানের মতো টিমকে মোহনবাগানের হোমে হারিয়ে আসা এটা কিন্তু খুব একটা ছোটোখাটো ব্যাপার নয়। ইয়ন কয়েল যথেষ্ট একটা যোগ্য ম্যানেজার, তার football ব্রেন অনেক ভালো। তাই এখানে ইয়ন কয়েল কিন্তু তার যে টিমটা আছে না, সেই টিমটাকে কিন্তু উজ্জীবিত রাখবে এবং ভালো football খেলতে এই ইয়ন কয়েল কিন্তু সাহায্য করবে এই চেন্নাই টিমটাকে। এবং এই চেন্নাই টিমটা যদি কোনোভাবে প্রথম হাফে একটা লিড পেয়ে যায়, তখন কিন্তু দেখবেন এই চেন্নাই টিমের রংটাই বদলে যাবে। তাই গোয়া এই ম্যাচে ফেভারিট হতে পারে, কিন্তু চেন্নাইয়ের যে টিম আছে ইয়ন কয়েলের ওপর মানুষ যেভাবে ভরসা রাখছে, ইয়ন কয়েলের যে কোয়ালিটি আছে সেই কোয়ালিটির দিক থেকে বিচার করলে এই চেন্নাই টিমটাও কিন্তু এই গোয়া টিমটাকে হারাতে পারে। হ্যাঁ, গোয়া টিমটাকে হারানোর মতো ক্ষমতা আছে চেন্নাই টিমটার এবং সেই ম্যানেজার আছে চেন্নাই টিমের কাছে। তাই আমি বলবো যে ম্যাচটা হয়তো গোয়ার চান্স বেশি আছে এই ম্যাচটা জেতার, কিন্তু আপসেট হবে না এটা আমি বলতে পারি না, কেননা চেন্নাইয়ের যা টিম আছে আপসেট করতেই পারে। চেন্নাই প্লেয়ারদের মধ্যে একটা স্পিড আছে, চারদের কাছে সবসময় কি না না হারার মানসিকতা আছে, তাদের কাছে হারানোর কিছু নেই, তাদের কাছে করে দেখানোর সুযোগ আছে। সেই দিকগুলো বিচার করলে কিন্তু এই চেন্নাই টিম ভয়াবহ হবে। আমরা অতীতেও দেখেছি যে এই মোহনবাগানের সঙ্গে এই চেন্নাই টিমটা কি করতে পারে, কতটা মরিয়া হয়ে লড়াই দিতে পারে। তাই বলবো যে এই ম্যাচটা গোয়া যদি প্রথম হাফে লিড পায় তো ভালো, তাহলে কিন্তু গোয়ার কাজটা অনেক ইজি হয়ে যাবে। যদি গোয়া ফার্স্ট হাফে লিড না পায় তখন কিন্তু প্রবলেম হবে। নোয়া সাদুই খুব ভালো প্লেয়ার, কিন্তু নোয়া সাদুই যেভাবে ফুটবলটা স্টার্ট করেছিল এই আইএসএলে, তার ধারে কাছে এইবারে আমি দেখছি না লাস্টের ম্যাচগুলোতে। তাই আমি এটা বলবো যে এই গোয়া টিমটার মধ্যে কোয়ালিটি অনেক আছে, পোটেন্সিয়াল অনেক আছে, টিমের যে ব্যালেন্স অনেক বেশি দেখা যাচ্ছে, কোচও খুব ভালো আছে। অন্যদিকে চেন্নাই দলের কাছে একটা কিছু করে দেখানোর ইচ্ছা আছে এবং ইয়ন কয়েলের মতো একটা ম্যানেজার আছে যে কিনা সব সময় প্লেয়ারদের উদ্বুদ্ধ করতে চায় এবং প্লেয়ারদের প্রত্যেকটা প্লেয়ারের মধ্যে প্রত্যেকটা প্লেয়ারের যে সম্পর্ক সেইটাকে উন্নতি ঘটাতে চায়। এইভাবে টিমটা কিন্তু এই চেন্নাই টিমটা গড়ে তুলেছে। তো চেন্নাই কিন্তু আমার মতে বলে যে ফাইট করবে, খেলায় হার জিত থাকে, দেখা যাক লাস্ট হাসিটা কে হাসে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটাকে লাইক করুন, ভিডিওটাকে শেয়ার করুন।